Welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি রেডি হয়ে নিয়েছিলাম, তো তারপরে আমরা যাব AC কিনতে। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা দেখতে পাচ্ছ এখানে রেডি হয়ে নিয়েছি, আমি, ভাই, বোন আর কাকা চারজন মিলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেকটাই রোদ আছে, কিন্তু এখন বিকাল বেলাতেই বেরিয়েছি আমরা, প্রায় 4টে বাজছিল। আর যেতে হবে আসতে হবে, ভাই ছিল ছোটো ছেলে, সন্ধে লেগে যাবে, তো সেই কারণে আমরা একটু আগে আগেই বেরিয়েছি। চলো এখন যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের ভালোবাসার জন্য এটা সম্পূর্ণ হয়েছে আমাদের স্বপ্নটা। যাই হোক, অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, তোমাদের ভালোবাসায় আমার 19K family complete হয়ে গেছে। তো আর কিছুদিনের মধ্যে আমার 20K complete হয়ে যাবে। তো সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সবাই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখন আমরা প্রায় পৌঁছে গেছি। তো এটা কুলি, আমাদের গ্রাম থেকে 5 মিনিটের রাস্তা। তো আমরা চলে এসেছি। তো ফার্নিচার পয়েন্ট বলে দোকানটার নাম। তো খুবই ভালো ব্যবহার এনাদের। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখানে নেমে পড়বো, তো তারপরে আমরা ঢুকবো দোকান। এখন আমি ভাই আর বোন চলে যাচ্ছিলাম, কাকা ওখানে গাড়িটা লাগাচ্ছিল। তো প্রথমে যখন এলাম, আমি যে কাকুটার সাথে যোগাযোগ করে এসেছিলাম, কাকুটা ছিল না, তো তার জন্য আমরা এখানে একটু মানে ভিতরের ফার্নিচারগুলো দেখছিলাম। এর আগেও আমরা অনেকবার এই দোকানে এসেছি, প্রায় ভালোই পরিচিত হয়ে গিয়েছে। খুবই ভালো কাকুগুলো, ওদের ব্যবহারও খুবই সুন্দর। তো তার জন্য আমরা মানে চারিপাশটা দেখছিলাম কী কী আছে না আছে। তো এখানে একটু আমরা আয়না টায়না দেখছিলাম, ওরা দেখতেই পেলে কী করছে। তো তারপরে কাকুটা চলে এসেছে। তো আমরা মানে যে কারণে এসেছি চলো সেখানেই যাই, মানে বেশি টাইম ওয়েস্ট করলে হবে না। তো ওপরে ছিল এখানে এসিগুলো, তো ওপরে আমরা চলে এসেছি দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক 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 AC আছে। তো দেখি আমরা কোনটা কি নিই না নিই, সবটার ফাংশানগুলো জানি, কাকুটা বুঝিয়ে দেখ, তারপরে আমরা বলছি কোনটা নিয়েছিলাম না নিয়েছিলাম। এখানে আমরা অনেকগুলোই দেখছিলাম। তো দেখার পরে আমার বাবাও বললো, আমার বাবা দোকানে ছিল তার জন্য আসতে পারেনি, আমরা বাবার সাথে ফোনে জিজ্ঞেস করে করে নিয়েছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর প্রচুর ফ্রিজ, AC, washing machine, মানে প্রচুর পরিমাণে স্টক আছে, তোমরা আসতে পারো। আর এই কাকুগুলোর ব্যবহারগুলো খুবই ভালো, মানে তোমরা যেটাই বলবে সেটাই ভালো করে ঠিকঠাক বুঝিয়ে দেবে।
কত কুলিং ক্যাপাসিটি, কার কত কুলিং ক্যাপাসিটি সব
আর ঠিকঠাক মানে প্রাইসটাও নেয়, খুব বেশি দাম নেয় না, কারণ এর আগেও আমরা অনেক কিছু এই দোকান থেকে নিয়েছি।
এখানে
বেস্টটা ফাইভ স্টারের দাম পড়বে 47,500 টাকা।
এর মধ্যে সব আর
ব্লু স্টার পড়বে 43,500, লয়ডা পড়বে 42,000 টাকা।
লয়েড হ্যাভেলসের, যেটা হ্যাভেলসের আপনার তার ফ্যান যেগুলো হয় না, ওই কোম্পানি হ্যাভেলসের প্রোডাক্ট। এটা ইনভার্টার সিট।
তো আমরা প্রায় সব এসিগুলোরই মানে সব ফাংশানগুলো জানলাম। তারপরে আমাদের ব্লু স্টারের AC নেওয়া হয়েছে, ব্লু স্টারের 5 স্টারে।
কোনো কোনো কোম্পানি
তো আমাদের এখানে মানে ফাইনাল হয়ে গেছে, ব্লু স্টারেরই নেবো।
এত ব্র্যান্ডের মাল যে দামটা বিক্রি
তো দেখতেই পাচ্ছ ভাই আর আমি এখানে খেলা করছিলাম, কাকার মানে ওই কাকুটা দুজন মিলে কথা বলছিল।
শিওর।
আর এখানে কত AC স্টক দেখো, আমরা সবটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো ওরা কথা বলছিল, চলো আমরা দেখো তোমাদেরকে সবটা দেখাবো দোকানের ওপরতলায়। মানে কাকুদের সাথে খুবই ভালো সম্পর্ক আছে, তোমরা নিজে নিজেই ঘুরে ঘুরে দেখছিলাম সবটা। তো এখানে এসিগুলো দেখার পরে আমরা তিনতলার ঘরে গিয়েছিলাম, এখানে সব কোম্পানিরই AC পেয়ে যাবে। তো তোমাদের যেটা মন মানে যেটা ভালো লাগবে সেটা তোমরা নিতে পারো। তো আমরা আমাদের মতো নিয়েছিলাম ব্লু স্টারে। তো এসিটা সবাই বলছে নাকি ভালো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা ওপরে এসছি, ওপরে প্রচুর মানে এখানে খাট, ডাইনিং, টি টেবিল এসবেরগুলো আছে। তো তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যেন আমি এই খাটটা নিতে পারি। তো এই খাটটা আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যেন এই খাটটা আমি নিতে পারি। তো যাই হোক, বোন ওইখানে বসে আছে, ওর ওই খাটটা পছন্দ হয়েছে আর আমার এইটা। তো আমরা দুজনেই মানে ছবি টবি তুলছিলাম, খানিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। দেখতে পাচ্ছ কোনো কেউই নাই। ওই কাকুটাকে বললাম, দিয়ে কাকুটা বললো যাও তোমাদের মতো দেখে আসো। তো আমরা আমাদের মতো ঘুরছিলাম ওপরটায়। এখানে মাছের অ্যাকোরিয়াম ছিল, তো ভাই দেখছিল অ্যাকোরিয়ামটা। তো আমাদের সব কিছু মানে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমাদের বিল হবে, আর অনেকটাই প্রায় প্রায় সন্ধে লেগে গেছে। এবার আমরা বাড়িও চলে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের বিল হচ্ছে। আর আমরা গিয়েছিলাম মানে কটার দিকে, চারটের দিকে গিয়েছিলাম। তো 4টে থেকে 6টার মধ্যে আমরা 2 ঘন্টা ছিলাম দোকানে। তো 6টা AC সেল হলো। মানে এখন AC বিশাল বিশাল বাজার, মানে সবারই ঘরে ঘরেই এবার AC লাগবে, এতটাই গরম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, এরপরে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও।
এখন আমরা বাড়ি চলে এসেছি। তো কাল আমাদের এসিটা আসবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। টাটা বন্ধুরা।